Hello guys, it's me Azmir, welcome to another blog video guys. আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক অনেক ভালো আছি। আর আমি আছি যে এখন আমাদের একটা গ্রাম, প্রবর্ত গ্রাম। আর এই যে গ্রামটা দেখুন কত সুন্দর আমাদের এই যে গ্রাম, এক কথা আমাদের গ্রামটা খুবই ভালো লাগে। যে দেখুন কত সুন্দর গাছপালা, নদ নদী সবকিছু মিলাই জিলা। আর যদি গ্রামটা দেখে আমাদের অনেক সুন্দর আমাদের গ্রামটা আর কি। এই যে দেখুন কত সুন্দর রাস্তাঘাট আমাদের গ্রামের। তো আসলে গ্রামে যেই জিনিসটা অনেক, এই জিনিসটা শহরে পাওয়া যায় না, উপলব্ধি করা যায়। গ্রামটা কত সুন্দর দেখুন, গ্রামে গাছপালা, মানুষজন। আর দিন শেষে একটা গাছ একটা জিনিস ভালো লাগে, সেটা হলো যে দেখুন সবাই মিলে কিন্তু বিকালবেলা যে জিনিসটা এটা মিস করে, যে দেখুন সবাই মিলে যে কৃষি কাজ করে যারা, তারা সবাই অনেক দূর আর কি, ক্যামেরা লেন্সে আসতেছে না, তো তারা আর কি সবাই মিলে যে ডাল মুগ ডাল তুলতেছে আর কি। এই জিনিসগুলো উপলব্ধি করা খুব অন্যরকম একটা অনুভূতি, যা এটা মুখে ভাষা প্রকাশ করার মতো না। দেখুন কত সুন্দর আমাদের গ্রাম, গ্রামের রাস্তাঘাট, ঘর বাড়ি, মানুষ অন্যরকম একদম অনুভূতি। আর সবচেয়ে বেশি বড্ড বেশি মিস করে কি জানেন গাইস, এই যে দেখুন এই জায়গায় ওরকম গ্রামের ভিতরে আসতে দেখতে পাবেন যে মাচান, মাচানে বসে সবাই মিলে আড্ডা দেয়। তো এই যে এখানে সেটাকে একটা জিনিস মনে পড়লো, সেটা হচ্ছে মাচানটা ঠিকই আগের মতো আছে, কিন্তু ভাই বেড়াদার বন্ধু বান্ধব গুলো আর আগের মতো আর নেই। এখানে হাজারো স্মৃতি আছে, এরকম বসে মাচানে আড্ডা দিতাম, অনেক দুষ্টামি ফাজলামি করতাম। তা আসলে জিনিসগুলো উপলব্ধি করা খুব মিস করে, জিনিসগুলো চাইলেও ফিরে যেতে পারতেছি না ওই জায়গাটা। দেখুন কত সুন্দর আমাদের গ্রাম। আর বিশেষ করে যে দেখুন কলা গাছ, এই জিনিসগুলো আমার তো খুবই ভালো লাগে যখন মানে গ্রামে আসি, গ্রামে উপলব্ধি করতে পারি যে দেখুন কলা গাছ। আর একটা জিনিস ভালো লাগে, একটা হালকা একটা আবহাওয়া, ওই জিনিসটা খুবই ভালো লাগে। আর একটা জিনিস আপনাদের দেখাবো গায়ে, সেটা হলো যে এই যে দেখুন এদিকে আসুন, মানে এই যে গাছের স্মৃতি, এই মামা এদিকে আইন একটু আপনি, মানে দেশের পোলাপান কত পর্যন্ত পর্যন্ত যাওয়ার আছে তা দেখুন এই যে গাছ কি করছে। গাইস, দেশের মা পোলাপান গুলো কত মানে খারাপ হয়েছে দেখুন, এখানে যার যে ভালোবাসার নাম লেখা লেখে, জে এর লেখা আর হচ্ছে যে এন লেখা,
এটা কি মনে হয় নতুন লেখা আমাদের?
মানে এই যে এখানে ছোটবেলা আমরাও যেরকম যারা এটা করতাম আর কি, তো যে যার আর কি লাভ করতো তার নামের অক্ষর তার নামের অক্ষর এখানে প্লাস দিয়ে মাইনাস দিয়ে লিখে রাখতে, যে এখানে এই গাছটা অনেক দুষ্টামি করতাম অনেক সময়, স্কুল ফাঁকি দিয়ে এসে এই যে আমি আর এই যে মামা আছে দুজনে মিলে লেখছিল কি জানি একটা, মামা কি জানি লেখছিল রে, ই প্লাস এম লেখছিল মনে হয়, মামা ই প্লাস এম লেখছে, লেখাটা দেখা যাইতেছে না এখন, অনেকদিন হয়ে গেছে তো জানো, প্রায় 4-5 বছর হয়েছে, তো একটু একটু দেখা যায় কি লেখাটা। মানে গ্রামের পোলাপান কত খারাপ খারাপ আসছিলাম দেখেন, শহরে পোলাপান এটা আসলে কি হয় আমরা উপলব্ধি করতে পারবো, গ্রাম তো গ্রামই। আর এই যে গ্রামের সবচেয়ে একটা কথা ভালো লাগে, গ্রামের ভিউটা আর ভিলেজটা খুবই ভালো লাগে, যা শহরে জিনিসগুলা ঠান্ডা আবহাওয়া গুলা এগুলো উপলব্ধি করা যায় না আর কি, গ্রামে আসলে যে জিনিসটা করা যায়। কত সুন্দর আমাদের গ্রাম, ঘর বাড়ি রাস্তাঘাট সব মিলে জিলে অন্যরকম একটা অনুভূতি। আর বিশেষ করে হলো গ্রামের মানুষগুলো সবচেয়ে বেশি সরল সোজা হয় টাইপের আর কি। এই দেখুন মুগ গাছ, ডাল গাছ, শস্য শ্যামল মাঠ ভরা আমাদের ফসল। মানে গ্রাম বাংলার চিত্র বলতে আমি এই জিনিসটাই মনে করি। যে দেখুন কত সুন্দর, ডাল গাছ, ডাল গাছ না সয়াবিন গাছ। এবার আসলে আমাদের দেশে সয়াবিন বাম্পার ফলন অনেকটাই ভালো হয়েছে মনে করি। যে মানে সয়াবিনের আমিষের যে চাহিদাটা এবার তো আগের থেকে অনেকটাই ভালো হয়েছে মনে করি। যে পাশে যে মুগ গাছ ডাল আছে, একের ভিতরে সব ছোট্ট ছোট্ট, মানে তারা ছোট ছোট এরিয়া করে করে আর কি এক একটা ইয়া করে আর কি। আপনার ক্ষেত, আমাদের দেশে ক্ষেত বলি আর কি, যেটা এই যে দেখুন মানে ছোট একটা ক্ষেত, আবার এই পাশে আরেকটা ক্ষেত, মুগ ক্ষেত। আর এই যে মুগ ডাল, মুগ ডালের মানে দুইটা চিত্র, একটা হচ্ছে যে দেখুন মানে যেটা হচ্ছে শুকায় পাইকে গেছে, এটা তুলে নিয়ে বাসায় নিয়ে যেতে পারবো, আর এটা এখনো কাঁচা। তো কাঁচাটার ভিতরেরটা যদি আপনাদেরকে দেখে যে এরকম চিত্র আর কি জিনিসটা, আর যেটা পাইকে গেছে ওটার চিত্রটা আর কি অন্যরকম, আর একটু যে শুকায় গেছে এটা, মানে এটা খাওয়ার উপযোগী হয়েছে। আর এটা এখনো যে ছোট যে দানা দেখছেন এটা এখনো খাওয়ার উপযোগী হয় না আর কি। আসলে ফসল দিয়ে এবার অনেক সুন্দর হয়েছে। দেখুন আমাদের মুগ গাছ আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো মুগই ধরছে, এবার ফসল অনেক খুব ভালো লাগতেছে, খুবই ভালো হয়েছে জিনিসটা। এই যে আমাদের ফসল কত সুন্দর আমাদের গ্রাম। তো গ্রামের খুঁটিনাটি এবার আসলে আপনাদের অনেক কিছু দেখাইছি, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরো অনেক কিছু আপনাদের দেখাবো। আর গ্রামে যে কদু ক্ষেত যেটা বলি আর কি আমরা, দেখুন এই কদু ক্ষেতের প্রজেক্ট বানাইছে এখানে, তো অনেকদিন হয়ে গেছে সেজন্য আর কি কদু ক্ষেতের ইয়েগুলো এখন নাই, কদুগুলা এখন তুলে নিয়ে গেছে আর কি, বর্তমানে নাই এখানে। তবে যত গ্রাম ঘুরি ততই ভালো লাগে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো এক ভিডিওতে।